হ্যালো গাইস, আমি এখন খাটের তলায়। এখন খাটের তলাটা প্রচুর নোংরা হয়েছে, প্রচুর নোংরা হয়েছে, তাই খাটের তলায় ঢুকে যালাম ঝাঁটা নিয়ে। আর এগুলো ঝাড়ছি, এত ঝুল হয়ে গেছে কি বলবো। তাই এখানে তো ঢোকার পজিশান নেই, তাই আমাকে শুয়ে শুয়েই ঝাড় দিতে হচ্ছে, কি বলবো। চলো ঝাড়টা দিয়ে দিই। ও বাবা রে,
সবাই বাইকে এখানে দাঁড়াও।
এই খাবি আয়, চলে আয়, আয় খাবি আয়। আমার এখন অনেক বাকি, তো কিছুটা কাজ সেরেছি। এখন পৌনে বারোটা বাজে, একটু আলু ভাতে নিয়ে মুড়ি নিয়ে বসেছি, জল খাবো। আলু ভাতের মুড়ি খাই, খেয়ে আবার আবার হচ্ছে বাজার এনেছে, বাজার বাজার আবার কানাচ ফানাচ কুটবো। এখন অনেক কাজ আছে আজকে। বৃহস্পতিবার ছুটি থাকে, কিন্তু আমাদের যেহেতু ষষ্ঠী গেছিলাম, এক সপ্তাহ দোকানটা বন্ধ ছিল বলে, আর এবেলা গেছে, ও বেলাটা হয়তো যাবে না। চলো খেয়ে নি।